হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা একটা বছর কিভাবে কেটে গেল বোঝাই গেল না, তাই না? সুখ দুঃখ সব কিছুর মধ্যে দিয়েই একটা বছর কেটে গেল। আজকে বছরের শেষ দিন, তাই না? বছরের প্রথম দিনটা যেমন আনন্দ লাগে, বছরের শেষ দিনটা সেমন দুঃখ লাগে। তা যাই হোক, আজকে আমাদের বছরের শেষ দিন বাঙালিদের। কালকে তো পয়লা বৈশাখ, সবারই প্রচুর আনন্দ। তা আমাদের কিছু নিয়ম আছে, জানি না তোমাদের সেরকম কোনো নিয়ম আছে কি না। তা আজকে আমাদের বছরের শেষ দিন, কালকে যেহেতু তোমার হচ্ছে নীল পুজো গিয়েছে, আর নীল পুজোর পরের দিন আমাদের আম ডাল, তেতো, তা আম ডাল খেতে হয় তো, বুঝলে তো। তা দেখো, তিনটে আম 20 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, বুঝলে তো। তিনটা আম 20 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, কারণ আজকে তো কাঁচা আমের দাম হবেই, সবাই আজকে আম ডাল খায়। আর এই ডাঁটা, বুঝেছ? তা আমাদের আজকে তেতো, ডাঁটা, আম এই তিনটে জিনিসই খেতে হয়। দেখো, আমি রান্নার জন্য রেডি করে নিয়েছি। আম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঠিক আছে। এখানে উচ্ছেটাও কেটে রেখেছি। আর এখানে দেখো, ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা সবজি কেটে রেখেছি, ঠিক আছে। জানি এখন অনেকটা বেলা হয়ে গেল, বেলা প্রায় 11:30 বেজে গেছে। তা রান্না বসাবো, এখনও রান্না বসাইনি, একটু সময় লাগে দোকানটাকে সামলিয়ে তারপরে তো রান্না বসাবো। তা এই সময়টা একটু ফাঁকা হয়ে যায়। তো তারপরে আমি দেখো কেটে কুটে সব কিছু রেডি করে নিয়েছি। এখন ঘরে যাব, ঘরে গিয়ে রান্না বান্না সারবো। আর মেয়েদের তো কাজের কোনো শেষ নেই, রাত্রেবেলায় না ঘুমিয়েও যদি আমরা কাজ করি তাও মনে হয় খুব ভালো হয়, তাই না? তা আজকে আমাদের মতো কার কার নিয়ম আছে বলো তো, যে আম ডাল খেতে হবে, ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে তেতো খেতে হবে, কার কার নিয়ম আছে আমাকে বলো, ঠিক আছে? আমাদের তো আছে। আর কী বলো তো, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। কালকে যেমন পয়লা বৈশাখ, কালকে যেমন দুধ উতলাতে হবে, মানে বাঙালিদের 13 পার্বণের আর কোনো শেষ নেই, লেগেই আছে, একটার পর একটা, একটার পর একটা, কিছু না কিছু প্রতি মাসে লেগেই রয়েছে। যাই হোক, আজকে বছরের শেষ দিন, মনটা একটু খারাপ। আর বছরের শেষ দিনটা টক আর তেতো দিয়ে পার করতে হবে, কারণ আমাদের এখন নিরামিষ, কালকেও নিরামিষ খাবো, পয়লা বৈশাখ। তো চলো টাটা, সবাই ভালো থেকো।